আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, Bismillah Kisi T V YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওটা থাকবে আপনি কিভাবে বেগুন চাষের সকল রোগের সমাধান করবেন সে বিষয় নিয়ে। আমরা অলরেডি ভিডিওতে কিছু ওষুধ দেখাচ্ছি আপনাদেরকে, লিভা, কক্সিট, টাইকোজেপ এবং আপনাদের সাথে আছে গোল্ডাজিম। এই গোল্ডাজিম, টাইকোজেপ, কক্সিট, লিভা কি কাজে ব্যবহার করা যায় সেগুলো বলে দেব এবং বেগুনের কি কি কাজ করে থাকে বেগুন চাষে সেগুলো আপনাদের কাছে বিস্তারিত বলে জানাবো। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন বেগুন চাষের মারাত্মক যে তিন থেকে চারটি রোগ হয়ে থাকে সেই চারটি রোগের সমাধানই আজকে এখান থেকে পাবেন এবং গাছ সবুজ সতেজ হয়ে যাবে, পাশাপাশি বেগুন চাষে ফলন বৃদ্ধি হবে।
কি খবর তাই?
আমি প্রতিনিয়ত আপনাদেরকে লাইভে এসে অনেক ধরনের কথা বলে থাকি।
ওই।
আসলে আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছিলেন এবং অনেকে ফোন করেছিলেন যে বেগুন চাষের ডোগা ছিদ্রকারী পোকার জন্যে এবং আল পোকার জন্যে, সাদা মাছির জন্য আমরা আর পচন বন্ধ করার জন্য, ফুল শ্বাস ঝরে না যাওয়ার জন্যে কি করলে সঠিক ট্রিটমেন্ট আমাদের দিবেন আপনি, তো সেই জন্য আজকের লাইভটা আপনাদের মাঝে। তো আমি আসলে মাঝে মাঝে লাইভে আসি, কিন্তু আমরা যে তথ্য আপনাদেরকে দিয়ে থাকি সে তথ্যটা আসলে আপনারা সঠিকভাবে কাজে লাগান না বিধায় অনেক সময় আপনাদের কার্যকরী ক্ষমতাটা কম পান। আমরা যে ওষুধের নাম বলে দিই আর যে কোম্পানির নাম বলে দিই সেই কোম্পানির ওষুধ দিয়ে সেই ওষুধগুলো সঠিক পরিমাণে সঠিক সময়ের মধ্যে যদি আপনারা ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার বেগুন গাছের থেকে সঠিক ফলন পাবেন এবং আপনি লাভবান হবেন। তাহলে চলুন আমরা একটু মূল আলোচনার দিকে চলে যাই। তো মূল আলোচনার দিকে যাওয়ার আগে যে কথাটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, যেটা প্রত্যেকটা ইউটিউবার আপনাদেরকে বলে থাকে, সেটা হলো আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি নোটিফিকেশনটা অন করে দিবেন, যাতে এই টাইপের ভিডিওগুলো আপনার মোবাইলের স্ক্রিনে শো করে আর আপনি দেখতে পারেন, জানতে পারেন। আর যারা করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। আর একটা কথা আমি বলতে চাই, প্রবাসী থেকে অনেকে আমার ভিডিওগুলো দেখে, প্রবাস ভাইয়েরা অনেক সময় বর্তমান সৌদি, দুবাই, কাতার সবজি চাষাবাদ করে থাকেন।
আমাকে অনেক সময় ফোনও করেন, তাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি যে আমার ভিডিওগুলো আপনারা সবসময় দেখেন। আপনাদের জন্য দোয়া রইল যে প্রবাসে আপনারা ভালো থাকেন। তো চলুন আমরা লিভা নিয়ে সর্বপ্রথম কথা বলবো। এই লিভাটা আর হলো আপনার এই ককসিটটা, এটা একটা বিষ কীটনাশক। এই দুটার কাজ কি? এই দুটার কাজ কি? এই দুটার কাজ হলো আপনার আপনার যে বেগুনের আল ছিদ্রকারী পোকা হয়ে থাকে, লেদা পোকা হয়ে থাকে, সেনা পোকা হয়ে থাকে, পাশাপাশি ডোগা ছিদ্রকারী যে সমস্যাটা দেখা দেয়, সকল পোকার এক কথায় বলতে গেলে সমাধান দেবে। আমরা অনেক সময় আল পোকার জন্য বিভিন্ন টাইপের তরল ওষুধ ব্যবহার করে থাকি এবং অনেক সময় আমরা দেখি যে বিভিন্ন টাইপের কাঠ স্টিকার এগুলো ব্যবহার করে থাকি। আমরা এর থেকে সঠিক ট্রিটমেন্টটা পাই না এবং সঠিক ফলাফল পাই না। আর এই জন্য আমি আপনাদেরকে আজকের এই লাইভ এনে এই ককসিট আর লিভা দুটাকে এটাকে দেখাচ্ছি আমি। এটা স্কোয়ার কোম্পানির ককসিট আর লিভা, এই দুটা আপনি যদি একসাথে কম্বিনেশন করে আপনার ক্ষেতে স্প্রে করেন তাহলে অবশ্যই সপ্তাহে একদিন স্প্রে করবেন, আপনার ক্ষেতে থেকে আল পোকা, পাশাপাশি সেনা পোকা, লেদা পোকা এবং ডোকা ছিদ্রকারী যে পোকাটা থাকে ওটা থাকবে না। এবং আমরা পাক পোকে আরেকটা যে সমস্যাটা করে থাকে, ফুলসার যখন আসে আপনার ক্ষেতে দেখবেন সাদা মাছি হয়ে থাকে, জাপ মাছি হয়ে থাকে, অ্যাসিস জেসিস হয়ে থাকে, সেটার জন্য এটা খুব কার্যকারিতা। আমি লেবা সম্পর্কে যদি বলতে যাই, এই লেবাটা হলো আপনার বিভিন্ন টাইপের কাজ করে থাকে, লেদা পোকা সহ অন্য অন্য পোকার উপর অধিক কার্যকারিতা স্পেশাল করা হয়েছে। পাতা জমা থাকা দীর্ঘদিনের ফসলের সুরক্ষা দেয়। মাটি প্রয়োজনে নিমোটনের ব্যবহার কারণে ব্যবহার করতে পারেন। মাটির প্রয়োজনে অনেক সময় মাটিতে নিমোটন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি সারের সাথে কিংবা কিছুর সাথে মিশিয়ে নিমোটের জন্য আপনি এই লিভারটা ব্যবহার করতে পারেন। কুইক নকডাউন স্পেশালি বিদ্যমান এই লিভারটা একেবারে পোকার ডিম কিমা সকল প্রকারের ও পূর্ণবয়স্ক পোকা মারার ক্ষমতা এই ওষুধে রাখে। এটা বিভিন্ন টাইপের পোকা মেরে থাকে। এটা আপডেট একটা ওষুধ যেটা আপনারা নিঃসন্দেহে যে কোনো ফসলে, বেগুনে না, যে কোনো ফসলে ব্যবহার করতে পারেন। এখন ককসিট নিয়ে যদি আমি একটু কথা বলি, ককসিট ল্যামডা হাইথেলো দশ পার্সেন্ট, এটাই লেখা আছে যেরকম দেখতে পাচ্ছেন মাসা মাসি তেলা পোকা অনেক কিছু। আসলে শুধু এটা মাসা মশা মাসি তেলা পোকার জন্যও না, এটা তো কাজ করবেই, পাশাপাশি আমরা আপনাদেরকে সঠিকভাবে সঠিক ট্রিটমেন্টের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করে আল পোকার জন্যে, বিভিন্ন পোকার জন্যে আমরা বেগুন খেতে, লাউ খেতে, শুষা খেতে আমরা এগুলো ব্যবহার করে থাকি ধুন্দুলেও। এবং এটা পরিমাণটা কিন্তু একটা সঠিক দিতে হবে। আমরা অনেক সময় একটা দিয়ে ড্রাম যদি বেশি করে ফেলি তাহলে কাজ হবে না, আবার একটা দিয়ে বেশি থেকে কমে ফেললেও কোনো কাজ হবে না। এর একটা পরিমাণ আছে, সে পরিমাণটা আমাদের জানতে অনেক সময় লাগছে, বারবার স্প্রে করে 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 ওটাকে আমাদের নিয়ন্ত্রণে আনতে হয়েছে। আমরা সে পরিমাণটা আপনাদেরকে বলে দেবো এবং লিভারও স্প্রে একটা পরিমাণ আছে, সে পরিমাণটা বলে দেবো। বাংলাদেশে বেশিরভাগ জানি আমরা ষোলো লিটারের ড্রাম ব্যবহার করে থাকি। আমরা ষোলো লিটারের ড্রাম, একটা ড্রামে ষোলো লিটার পানি আটে, সেই ষোলো লিটারের পানির মধ্যে আপনি এক প্যাকেট কক্সিড সাইজ থাকবে পঞ্চাশ গ্রাম আর এক প্যাকেট লিভা সাইজ থাকবে দশ গ্রাম। এটা দিয়ে আপনি এক ড্রাম করতে পারবেন। এখন আপনার প্রশ্ন আসতে পারে আমার তো তিন ড্রাম দুই ড্রাম লাগে, তো এক ড্রামে যে পরিমাণ লাগে সেভাবে প্রতি ড্রামে সেইভাবে ততটুকু পরিমাণে ওষুধ আপনি দিবেন। এখন আসুন বেগুন গাছের পোকা সম্পর্কিত আলোচনা করলামই, এখন চলুন আমরা বেগুন গাছের অনেক সময় পচন ধরে, ফলগুলো দাগ দাগ হয়ে যায়, সিট সিট পড়ে যায় এবং ফুলগুলো ঝরে পড়ে যায়, পাতাগুলো হলদে বরণ হয়ে যায় এবং পাতাগুলো ঝরে পড়ে যায়, গাছের গ্রোথ কমে যায়, গাছ গাছ একেবারেই পাতার সাইজ ছোট বড় হয়ে যায় এবং গরমের কারণে কিংবা পানি নিষ্কাশনের কারণে গাছের বিভিন্ন টাইপের ভাইরাস রোগ, বিভিন্ন টাইপের রোগ এসে দেখা দেয়। সেই ক্ষেত্রে আপনি আপনার বেগুন গাছে বেগুনের কালার ঠিক রাখতে, বেগুন সোজা রাখতে এবং বেগুনের পচন বন্ধ করতে, ফুল সাজা না ঝরে যায়, এটার জন্য আপনারা কী ব্যবহার করবেন দেখতেই পারতেছেন আমার সামনে দেওয়া আছে টাইকোজেব এবং পাশে আমরা যেটা দেখাচ্ছিলাম আগেও গোল্ডাজিম। এই টাইকোজিম আর গোল্ডাজিম আপনি হলো একত্র করে ব্যবহার করবেন। এখন আপনার প্রশ্ন আসতে পারে, লিভা আর আপনার কক্সি আর টাইকোজেব গোল্ডাজিম আমরা একসঙ্গে ব্যবহার করতে পারবো কিনা? হ্যাঁ, অবশ্যই পারবেন, এটা আপনি অবশ্যই পারবেন। এই চার তিনটে ওষুধই আপনি একটা বোতলের মধ্যে অথবা একটা বালতির মধ্যে ভালো করে গুলিয়ে ঝাঁকিয়ে মিশ্রণ করে আপনি আপনার বেগুন খেতে যে কোনো জায়গায় যেখানে আলের আলু পোকা আছে, যে কোনো পোকা আছে, যে বিষয় নিয়ে আলোচনা আমি করলাম, সেই সব জায়গায় আপনি স্প্রে করতে পারেন নির্ভয়ে, কোনো রকম কোনো ক্ষতি হবে না আপনার ক্ষেতের, কোনো পার্শ্বক্রিয়া আসবে না আপনার ক্ষেতের। আমি যে বিষয়টা আলোচনা করলাম, আপনি যদি জানতে চান টাইকোজেবের গ্রুপটা কী আছে, টাইকোজেব ম্যানকোজেব, ম্যানকোজেব গ্রুপ আছে, কার্বন ইয়া গোল্ডাজিম আছে, কার্বন ডাইজিং। তবে এর মধ্যে লেখা আছে শুধুই ম্যানকোজেব আর কার্বন ডাইজিং, এই দুটো ওষুধে। এর মধ্যে আরও অধিক কিছু কার্যকারী ক্ষমতা আছে যেটা আমরা অনেক সময় বলতে পারি না। কোম্পানি, ভালো কোম্পানি, স্কোয়ার কোম্পানি, ওনারা কিছু বিষয় ই রাখে, হাইট রাখে। যাই হোক, তাহলে আমরা জানতে পারলাম বেগুন ক্ষেতের আল পোকা, ডোকাছিদ্রকারী পোকা, পাতা মরানো রোগ, সাদামাছি এবং কি সকল প্রকার পোকার জন্য আমরা ব্যবহার করব লিভা কক্সিট, সেই সঙ্গে পচন রোগ, ভাইরাস রোগ, ব্যাকটেরিয়া রোগ, পাতাঝরা রোগ, বেগুনের কালার ঠিক হওয়ার জন্যে, বেগুন গাছে ফুল সাইজ বেশি আসার জন্যে আমরা ব্যবহার করব গোল্ডাজিম, টাইকোজিম। আর আমরা এই তিনটা ওষুধ কিন্তু একসাথে ব্যবহার করতে পারবো। এখন গোল্ডাজিমের আমাদের যে ব্যবহার তরিকা এবং পরিমাণ সেটা আমি একটু বলে দিচ্ছি এবং টাইকোজিমের পরিমাণটা বলে দিচ্ছি। টাইকোজিমটা দিয়ে আপনি একশো গ্রাম দিয়ে দুই ড্রাম করবেন, ষোলো লিটারের ড্রাম দুইটা করা যাবে। এটা একশো গ্রামের প্যাকেট সর্বনিচেই হয়, উপরে পাঁচশো গ্রাম হয়ে থাকে, আরও প্যাকসেস থাকতে পারে। আর গোল্ডাজিমের সাইজ পাঁচশো মিলি থেকে শুরু করে একশো মিলি, পঞ্চাশ মিলি হয়ে থাকে। তো এটা যেটা দেখতে পারতেছেন এটা একশো মিলি, একশো মিলিতে আপনি তিন ড্রামও করতে পারেন, দুই ড্রামও করতে পারেন। যেমন পাঁচশো ক্রিয়া নাই, পরিমাণে বেশি পড়লে কোনো ক্ষতি হয় না। তাহলে আপনারা বুঝলেন, আজকে ভিডিও থেকে জানতে পারলেন যে বেগুন চাষে আপনি মূলত আপনার ক্ষেতকে সুস্থ রাখার জন্য, ক্ষেতের ফলন বাড়ানোর জন্য, পোকা থেকে মুক্তি পাওয়ার জন্যে, পোকা থেকে নিস্তার পাওয়ার জন্যে আপনি কী ধরনের কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করবেন সেটা জানলেন এবং বুঝলেন। লাইভে থাকা যে কোনো ব্যক্তি আমাদের চ্যানেলের নাম্বারে কল করে এই বিষয়ে আরও সুপরামর্শ নিতে পারবেন এবং কমেন্টের মাধ্যমেও সুপরামর্শ নিতে পারবেন। কৃষক ভাই বোনেরা, আমি জানি বর্তমান কৃষিকাজ অনেকেই করি আমরা, বাংলাদেশের যে কোনো জায়গাতে বর্তমান কৃষিকাজ হচ্ছে। আপনি যদি বলেন রাজধানীতে, সেখানেও কৃষিকাজ বর্তমান হচ্ছে। যেমন ছাদে ছাদ বাগান করতেছে, ফল বাগান করতেছে, শসা মশা থেকে শুরু করে সবজি থেকে শুরু করে সকল কিছুই চাষাবাস করতেছে ছাদের উপরে, ঢাকা সিটিতেও। এই জন্য আমি আপনাদেরকে অবগতি করব, যারা এভাবে চাষাবাদ করতেছেন অবশ্যই সঠিক ওষুধের মাধ্যমে সঠিকভাবে ট্রিটমেন্ট নেবেন, আপনার ফলন সঠিক পাবেন। এবং এখানে একটা কথা আছে, রোগ যদি একবার বাসা বেঁধে বসে বড় আকারে, তখন কিন্তু ওষুধের কার্যকারী ক্ষমতা অতটা করতে পারে না। এই জন্য সবসময় আপনার ক্ষেতের খবর রাখবেন আর দেখবেন যে কোনটা কোন রোগ আসতেছে। আপনি না বুঝলে অবশ্যই আপনার ইউনিয়নেই উপসহকারী কৃষি অফিসার থাকে, তাদেরকে দেখাবেন এবং আমাদের মতো কৃষিকাজ নিয়ে যারা চলাফেরা করে, কাজকাম করে তাদেরকেও দেখাবেন এবং যারা মানুষের দেখবেন গ্রামে অনেক কৃষক আছে, স্মার্ট কৃষক, তাদেরকেও দেখাবেন। দেখে ওই রোগ সম্পর্কে জেনে সঠিক জায়গা থেকে সঠিক ওষুধ ক্রয় করে আপনি আপনার ক্ষেতে প্রয়োগ করবেন। তাহলে আপনার রোগ বেশি হওয়ার আগে দিলে পরে আপনি ওটাকে নিস্তার করতে পারবেন এবং ওই ক্ষেত থেকে আপনি ফলন সংগ্রহ করতে পারবেন। সমাজের কৃষক ভাই বোনেরা, আমরা প্রতিনিয়ত এইভাবে কোনো না কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে লাইভে আসি এবং লং ভিডিও দিয়ে থাকি। আমি আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করব, প্লিজ আমার ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো, ভালো লাগলো একটু কমেন্টে জানাবেন, খারাপ লাগলেও সে খারাপটা একটু কমেন্টে বলবেন। আমার কথা বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা একটু কমেন্টে জানাবেন প্লিজ, কারণ আপনাদের কমেন্ট দেখে আমি আমার ভুলগুলো ধরতে পারবো। আর একটু শেয়ার করে দিবেন যাতে সবার কাছে আমাদের এই ভিডিওগুলো চলে যায়। তাহলে বেগুন চাষের টাইকোজেব, গোল্ডাজিম, কোয়াক্সিট, লিভা, আমরা এই তিনটা ওষুধ দিয়ে বেগুনে সপ্তাহে পোকার ওষুধ একবার স্প্রে করব। আর এই ছত্রাকনাশক টাইকোজেব, গোল্ডাজিম পনেরো দিন পর, বিশ দিন পর ব্যবহার করব, অথবা এক মাস পরেও দেওয়া যাবে। তাহলে আজকে ছিল লাইভে বেগুন চাষের সকল রোগের সমাধান নিয়ে আলোচনা। আর বেগুন চাষ শুরু থেকে শেষ পর্যন্ত আপনার মাটিতে কী ধরনের অনুখাবার দিবেন, কতদিনের বয়স্ক চারা লাগাবেন এবং চারা বাছার কতদিন পরে আপনি মাটিতে কী টাইপের সার দিবেন, অনুখাবার দিবেন, দস্তা বোরন দিবেন, কতটুকু পরিমাণে এক পাখিতে, সেই বিষয় নিয়ে আমরা আরেকটা লাইভে আসবো কিছুদিনের মধ্যেই খুব দ্রুত। আমরা আজকের ভিডিও আপনাদের সুস্থতা কামনা করে এবং সকল কৃষক ভাইদের সুস্থতা কামনা করে দেশ বিদেশে সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সালাম জানিয়ে আজকের লাইভ এখানে শেষ করতে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।